সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আমি যশোরী আসছি এখানে নামাজ পড়তে। এই গাড়িগুলো সবাই মুসলমানদের, এরা সবাই তার্কিশ মুসলমান এবং মসজিদে আসছে নামাজ পড়ার জন্য। সব ধরনের ব্যবস্থা এদের রয়েছে। সবচেয়ে ভালো যে জিনিসটি লক্ষ্য করতে পারছেন সেটা হলো কারোর মাথায় টুপি নেই। আর আমাদের দেশে টুপি এবং পাগড়ি নিয়ে যে রাজনীতি চলে, তারা জানে না যে এটা ইসলামের কোনো অংশও না। এখানে সবাই নিজেদের কাপড়ও রাখতে পারে, আবার অনেকে বসে বসে নামাজ পড়ছেন। সব সিস্টেম এরা করে রেখেছে, শুধু আমরাই পারি না। জুতা রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা এখানে দেখাই যাচ্ছে। কেউ কারোর জুতা এখানে চুরি করবে না, কেউ কারোর কাপড়ও চুরি করবে না। র্যাকও রাখা আছে।